বিশ্রামগঞ্জ বড়জলায় তিপ্রামথার আলোচনা সভা। বৃহস্পতিবার বিকাল দুই ঘটিকায় বিশ্রামগঞ্জ বড়জলা গ্রামে তিপ্রামথার এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আসন্ন এডিসি নির্বাচনকে মাথায় রেখে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন এলাকায় চলছে সভা সমিতি। তিপ্রামথা পার্টির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন তিপ্রামথা পার্টির সিপাহীজলা জেলা কমিটির প্রাক্তন সভাপতি অমৃত দেববর্মা, ত্রিপুরা রাজ্য তিপ্রামথা সংখ্যালঘু সেলের চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম মিয়া, বিশ্রামগঞ্জ সাব জোনাল কমিটির প্রাক্তন চেয়ারম্যান সুরন দেববর্মা, তিপ্রামথা সংখ্যালঘু সেলের রাজ্য কনভেনার নাজিরুল ইসলাম, রাজকমিটির সদস্য খলিল মিয়া, এরশাদ মিয়া, তিপ্রামথা সংখ্যালঘু সেলের গোলাঘাটি ব্লক সভাপতি টিটন আলী, রিয়াদ হোসেন, কামাল হোসেন সহ অন্যান্যরা। এই দিনের সভায় সকল কর্মকর্তাদের নিজের দাবি আদায় করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করেন তারা। ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো মতে নিজের অধিকার আদায় করা সম্ভব নয় বলে সাফ জানিয়েছেন কর্মকর্তারা। এই দিনের সভায় কর্মকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
প্রথমেই সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার, খুলুমখা। আজকে আমরা গোলাঘাটি বিধানসভার বড়জলা গ্রাম পঞ্চায়েতে এখানে মাইনরিটি সেলের একটা সভা করা হয়। সেই সভায় আমরা বিভিন্ন ধরনের সামনের আমাদের মাইনরিটি সম্প্রদায়ের আমাদের কি উদ্দেশ্য, আমরা সামনে কি করব, ওইগুলা নিয়ে এখানে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা হয় এবং সেই আলোচনায় আমাদের অনেক নেতৃত্বস্থানের দাদারা এখানে উপস্থিত আছেন এবং আমরা সামনের দিনে মাইনরিটি সেলকে ত্রিপুরা রাজ্যে আমরা কিভাবে শক্তিশালী করব এবং আমরা আমাদের মহারাজার হাতকে কিভাবে শক্তিশালী করব, আমরা ওই উদ্দেশ্য নিয়ে আজকে এখানে একটা বিশাল একটা আপনার আপনি দেখতে পাচ্ছেন যে একটা সভা করেছি এবং সামনের দিনে আমাদের মাইনরিটি সেলকে ত্রিপুরা রাজ্যে আমরা একটা জায়গায় একসঙ্গে হয়ে থানসায় নিয়ে নিয়ে গিয়ে আমরা মাইনরিটিদের জন্য আমরা লড়াই যাতে লড়াই করতে পারি, আমরা ত্রিপুরা রাজ্যের সমগ্র মাইনরিটি সম্প্রদায় সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি আমাদের জন্য যত দোয়া এবং আশীর্বাদ রাখে। ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম।